হ্যালো ফ্রেন্ডস, আজ আমি একটি ফেস প্যাক তৈরি করব চালের গুঁড়ি দিয়ে। দেখো বন্ধুরা, কত সুন্দর হবে এটা। আমি প্রথমে নিয়ে নিলাম 1 চামচ চালের গুঁড়ি। এবার নিয়ে নিলাম একটু টমেটো জুস। এবার নিয়ে নেব 1 চামচ মতো দুধ। এবার আমি নিয়ে নেব মধু। সবাই জানো মধু কত সুন্দর স্কিনের পক্ষে কাজে লাগে। হাফ চামচ মতো। এইভাবে এটাকে আমি এইভাবে মিশিয়ে নিলাম, এইভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কফি। ছোট ছোট কফির পাতা আছে আমার কাছে, 2 টাকা পাতা, 1 চামচ মতো কফির পাতা, কফি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে আমি এইভাবে হাতে বা মুখে যার যেখানে এরকম করে ইউজ করতে হবে। এইভাবে এইভাবে ডলে ডলে হালকা রাব করে ধুলে দেখবে বন্ধুরা কত সুন্দর স্কিনটা গ্লো করছে। এই রোদে পড়া দাগ দূর করবে, দাগ ছোপ দূর করবে, স্কিনটাও গ্লো করবে। দেখবে এইভাবে ডলে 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 ডলে। বন্ধুরা, আমি হাতটাকে মুছে নিয়ে এসেছি। দেখো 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 কি সুন্দর স্কিনটা গ্লো দিচ্ছে। এইভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন করবে।